অনুমোদনের মধ্য দিয়ে এই রূপনগর জাসাসের সক্রিয় একজন কর্মী হিসাবে আবির্ভূত হওয়ার জন্য ভাগ্য হয়েছিল। ওনার হাত দিয়ে আমি এই থানার প্রথম প্রচার সম্পাদক, তিনি আর কেউ নন, জননেতা জনাব ডাক্তার আরিফুর রহমান মোল্লা ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই কর্মী সম্মেলনের সহযোদ্ধা সভাপতি, কোনো এক সময় আমি আবিষ্কার করেছিলাম, সেই সালাউদ্দিন সবুজ। আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি তারেক রহমানের অন্যতম আবিষ্কার, বিএনপি ঢাকা মহানগরের কলঙ্ক, ভুলে যাই বড় বড় চোরদের লুটপাটের বিরাট অঙ্ক, আমরা মানুষ নামের কলঙ্ক। বন্ধুরা, আজকে এই সম্মেলনের মধ্য দিয়ে যে কর্মীরা নেতা হিসেবে আবির্ভূত হবেন, দীর্ঘ চল্লিশ বছর এই মিরপুরের আনাচে কানাচে ঘুরেছি, ছাত্রদল করেছি, তারপরে জাসাস করেছি। ছিয়ানব্বই সাল থেকে অদ্যাবধি আছি জাসাসে। যখন আমি ছিয়ানব্বই সালে জাসাস করেছি, আমার বন্ধুরা যারা যুবদল ছাত্রদল যারা করেছেন, তখন তারা আমাকে দেখে হেসেছেন যে ডাক্তার আরিফ একটা কলেজের নির্বাচিত ছাত্র সংসদের জিএস, ছাত্রদলের প্রেসিডেন্ট, ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতা, তিনি জাসাস করতে এসেছেন, খুব হেসেছিলেন। তখন আমি গোটা মিরপুরের প্রথমে সেক্রেটারির দায়িত্ব পালন করি, পরবর্তীতে আহ্বায়ক, পরবর্তীতে সম্মেলনের মাধ্যমে উনিশশো আটানব্বই সালে মিরপুর থানার প্রেসিডেন্ট হয়ে ব্যারিস্টার মওদুদ আহমেদ সেই সময় সম্মেলনের প্রধান অতিথি ছিলেন। আজকের।